এই যে আপনাদের এই কারণে বিল বেশি আসতেছে, বুঝছেন? মিটার যদি একশোটাও মিটার যদি একশোটাও পরিবর্তন করেন তারপরে কোনো লাভ হবে না।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা বিদ্যুতের মিটার ব্যবহার করে থাকি, তা আমাদের যখন বিদ্যুৎ বিল বেশি আসে তখন আমরা প্রথমেই ধারণা করে থাকি যে আমাদের মিটারটা মনে হয় নষ্ট হয়ে গেছে, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো ঠিক আছে, মিটারটা নষ্ট হতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা যারা বিদ্যুতের গ্রাহক আছি, আমাদের কিছু ভুল ওয়্যারিংয়ের কারণে, আমরা যখন ঘরটাকে ওয়ারিং করি, এই ভুল ওয়্যারিংয়ের কারণে আমাদের বিদ্যুৎ বিল বেশি এসে থাকে। বিদ্যুতের লাইনগুলোকে ব্যবহার করার সময় আমরা কি কি ভুল করে থাকি, এই ধরনের কিছু তথ্য বা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা এই ভুলগুলো যদি শুধরাতে পারেন বা এই ভুলগুলো যদি না করেন, তাহলে আপনারা মাস শেষে আপনাদের মোটা অঙ্কের একটা বিদ্যুৎ বিল আপনারা সাশ্রয় করতে পারবেন। তো ভিডিওটি দেখার আগে সবার কাছে অনুরোধ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, বিদ্যুৎ সম্পর্কিত এরকম চমৎকার চমৎকার তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখি ভিডিওটি।
এই মিটারটি আমরা মাত্রই পরিবর্তন করেছি। একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটি চিহ্ন দেখাচ্ছে। এই চিহ্নটির মানে হলো এই গ্রাহক ওনার লোড প্রান্তে কোথাও না কোথাও উনি নিউট্রাল বাইপাস করেছেন। এই নিউট্রাল বাইপাসের কারণে ওনার এখানে এই চিহ্নটা আসছে এবং এই জন্য ওনার বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এখন আমরা দেখব কোথায় উনি এই সমস্যাটা করেছেন। এই গ্রাহক এই তার দিয়ে উনি এই যে ওনার গোয়াল ঘরে এখানে বিদ্যুৎ ব্যবহার করেন। এখন এই ঘর থেকে এটা হলো একটা মোটরের লাইন, এই তার দিয়ে এই মোটরের লাইন গিয়েছে। এখন এই মোটরের যে নিউট্রাল আছে, এই নিউট্রাল এবং এই গ্রাহকের যে ঘরের অর্থাৎ গোয়াল ঘরের যে তার, সেই তারের দুই নিউট্রাল এখানে সংযোগ করে দিয়েছেন, যার কারণে আপনার নিউট্রাল বাইপাস হচ্ছে। আর নিউট্রাল বাইপাস হওয়ার কারণে এই যে যে গ্রাহক, এই গ্রাহকের যে মিটারটা আমরা এখন মাত্র চেঞ্জ করলাম, সেই গ্রাহকের বিদ্যুৎ বিলটা বেশি আসতেছে। তো এখন আমরা এই যে সংযোগটা, এই সংযোগটা এখান থেকে আমরা খুলে দেব। খুলে দেওয়ার পর আমরা দেখব যে মিটারটা ঠিক হয়েছে কিনা।
আচ্ছা, এরকমটা করবেন না।
হ্যাঁ, এটা খুলেন। এইখানে এটা দিয়ে আপনারা এটা আসলে এই যে আপনাদের এই কারণে বিল বেশি আসতেছে, বুঝছেন? মিটার যদি একশোটাও মিটার যদি একশোটাও পরিবর্তন করেন তারপরে কোনো লাভ হবে না, কারণ এই যে এখানে এরকম একটা ই করে রাখছেন, এটা নিউট্রাল বাইপাস হইতেছে, হ্যাঁ, যার কারণে আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসতেছে। আচ্ছা, এখন
এই যে দেখুন, আমরা যখন ওই সংযোগটি ওইখান থেকে খুলে দিয়েছি, খুলে দেওয়ার পর এইখানে মিটারে আর ওই চিহ্নটি নেই, অর্থাৎ এখন মিটারের লোড প্রান্তে আর কোনো নিউট্রাল বাইপাস নেই। তো এই যে দেখেন, এখানে চিহ্নটি চলে গেছে। তো এখন ওনার বাইপাস জনিত কারণে আর কোনো বিল বেশি আসবে না।
তো এই ভিডিওতে আপনারা যেটা দেখলেন যে পাশাপাশি দুইজন গ্রাহক, দুইজন গ্রাহকই তার ঘর থেকে ডি এগারো তার, যেটাকে আমরা সার্ভিস তার বলে থাকি, এই ডি এগারো তার ব্যবহার করে একজন গ্রাহক তার গোয়াল ঘরে লাইন নিয়েছেন এবং অপর একজন গ্রাহক তার ঘর থেকে মেন সুইচের পর থেকে ডি এগারো তার ব্যবহার করে তার যে পানির মোটর, সাবমার্সিবল মোটর, সেই মোটরে লাইন ব্যবহার করেছেন। এবং এই দুইটা লাইন যখন ক্রস করেছে তখন ওইখানে যে নিউট্রাল তার, বেয়ার তারটা, এই তারটাকে তারা জোড়া দিয়ে রেখেছে, যার কারণে নিউট্রাল বাইপাস হচ্ছে এবং এই বাইপাস হওয়ার কারণে দুইটি মিটারেই বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।